আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় দেখে অনেক খারাপ লাগলো। এটাকে অনেক কিছু ঘটনা ঘটেছে, এগুলো প্রতিবাদ করা হয়নি। নেক্সট টাইম অবশ্যই প্রতিবাদ করবো এগুলো বিষয় নিয়ে। আসলেও রিসেন্টলি একটা নিউজ দেখলাম, আমি ফেসবুকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে যে বগুড়াতে একটি গরুর নাম রাখা হয়েছে হিরো আলম। তো এই বিষয়টা নিয়ে অনেক বড় বড় টেলিভিশন, ন্যাশনাল টেলিভিশন
আমি হিরো আলমকে রেগুলার বিচি কলা, যেটা আটা কলা বলে, প্রত্যেকদিন এক ঘাউর করে খাওয়াই। হিরো আলমকে তিন বেলা গোসল করে দিতে হয়।
হিরো আলম অনেক বড় মাপের গরু।
নিউজ করেছে, যেটা এর আগে অনেক কিছু আমাদের বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেগুলো নিউজ চ্যানেলগুলো ই করে না, মানে নিউজ করে না, দেখায় না। আর এখন তো মোটামুটি সুনামগঞ্জের সিলেটের বন্যার কথা আমরা মনে হয় ভুলেই গিয়েছি। তো যাই হোক, এই ভিডিওতে আমি একটু স্মরণ করে দিলাম, সিলেটের বন্যার অবস্থা কিন্তু এখনও ভয়াবহ অবস্থায় আছে। তো যাই হোক, সেখানে কিন্তু অনেকেই বড় বড় যারা হৃদয়বান লোক তারা কিন্তু কাজ করতেছে, লাইক this barrister Suman Suman ভাই, তারপরে তাশরিফ খান সিঙ্গার, এবং আরও অনেকে রয়েছে, তারা কিন্তু এখনও কাজ করতেছে। অবশ্যই এটা ভোলার কোনো হয় না, কেউ ভুলেন না এখনও। তো বিষয়টা হচ্ছে, নিউজটা দেখলাম যে হিরো আলমকে নিয়ে ই করা হয়েছে, এটা আমি হিরো আলমের ভক্তও না এরকম বলতেছি না। আসলে অ্যাকচুয়ালি যদি তাকে অপমান করার জন্য হয়ে থাকে, মানে একজন মানুষকে যদি অপমান করার লক্ষ্য হয়ে থাকে, মানে হিরো আলমকে যদি অপমান করার লক্ষ্য হয়ে থাকে, তাহলে এটা কিছু কথা আছে। আসলেও একটা মানুষকে এভাবে একটি গৃহপালিত পশুর সাথে মানে করা ঠিক না। নিউজটা ওভাবে করা হয়েছে যে মানে সত্যি অনেক খারাপ লেগেছে, মানে বিষয়টা, মানুষ আমরা পপুলারিটি পাওয়ার জন্য নিউজ চ্যানেল নিউজ করে থাকি, তারপরে হয়তো বা উনি আমি জানি না কোনভাবে করেছে, যদি এরকম তাকে অপমান করার জন্য করা হয়ে থাকে, সেটা হিরো আলম হোক যেই হোক, হ্যাঁ এই কাজটা কোনোভাবেই ঠিক করেনি। আমি জানি না আপনাদের এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে, আপনার কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আর এটা তো আসলেও কোনোভাবেই রাইট নাই, একজন মানুষকে নিয়ে এরকম ছেলে খেলা ইয়া, এটা কিন্তু আসলেও আমার মতে এটা মানে তাকে ইনসাল্ট করার জন্য হয়ে থাকে, তাহলে অপমান করার জন্য হয়ে থাকে, তাহলে এটা অবশ্যই এটাও ঠিক না। হ্যাঁ, এতটুকু মানসিকতা আসলে আমাদের রাখা দরকার যে আসলে একটা মানুষকে এভাবে অপমান করা ঠিক না। আর যদি ওভারঅল উনি নিজের ইচ্ছা থেকে করে থাকে, মানে নিজের তাকে অপমান করার উদ্দেশ্য নয়, অন্য কোনো উদ্দেশ্য থাকে, তাহলে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কোনো আমার বলার কিছু নেই। তো যাই হোক, সুনামগঞ্জের যে বর্তমানের একটা বন্যার খবরও দিয়ে রাখি আপনাদের। সুনামগঞ্জের বন্যার অবস্থা কিন্তু আবার পানি বেড়ে গিয়েছে। আমরা পদ্মা সেতুর বিভিন্ন কাহিনীর কারণে কিন্তু এগুলো আমরা ভুলে গিয়েছি। তাদের পাশে সবাই দাঁড়ান।
যেটা আমার আমি যে অফিসে জব করি বিসিএস এর, সেখান থেকে আমরা কিন্তু অলরেডি স্যালাইন বিশ হাজার স্যালাইন দেওয়ার মতো যেগুলো কাজ চলতেছে, ইতিমধ্যে আমরা এগুলো নিয়ে হয়তো আমাদের অফিস থেকে পাঠিয়ে দেবে, যেগুলোর আমরা কাজ করেছি, যেমন স্যালাইন প্যাকিং করেছি, স্যালাইন তৈরি করার জন্য যেগুলো এগুলো কাজ করেছি আমরা, এখন প্যাকিং চলছে। অতি শীঘ্রই আমাদের এই বিসিএস এর পক্ষ থেকে সেখানে বিশ হাজার স্যালাইনের প্যাকেট চলে যাবে। তো এটা অবশ্যই সুখবর। তো বিষয়টা হচ্ছে সেখানে কিন্তু বন্যার অবস্থা এখন অনেক ভয়াবহতা অবস্থান করতেছে, মানে এখানে পানি কমতেছে বাড়তেছে, এখন আবার শুনলাম বাড়ছে, এগুলো নিয়ে এখনো নিউজ হচ্ছে না। আর পদ্মা সেতু নিয়ে কিন্তু অনেক কিছু হয়ে গেল। পদ্মা সেতুতে এখন যেটা নিয়ম করা হয়েছে সেটা হচ্ছে যে পদ্মা সেতুতে কোনোভাবেই যেন বাইক না চলতে পারে। আসলে আমার অনেক ইচ্ছা ছিল যে বাইক নিয়ে পদ্মা সেতু ঘুরতে যাব, ব্লগ করবো, আমার এই চ্যানেলে আপলোড করব। সো সেটা মনে হয় আর হবে না কখনো বাংলাদেশে, আর মানে পদ্মা সেতুতে হয়তো যেতে পারবো, এমনি বাইকে না গেলেও আপনার ইয়া বাসে যাব। তো আসলেও এখানে পদ্মা সেতুর যে অবস্থানটা বর্তমানে হয়েছে, নাট খুলে ফেলা, এটা অবশ্যই একটা অনেক কি বলবো, যে নিজের হাতে খুলেছেন। আমরা শুনলাম যেটা যে লাস্টে যেটা বের হলো যে নিজের মোটরসাইকেলের যে পার্টস আছে সেটা দিয়ে লাট খুলে তারপরে হাতে এই করে টিকটক করা হয়েছে। তো এটা অবশ্যই অবশ্যই আমি যেমন এটা অবশ্যই অন্যায় কাজ, এটার উপযুক্ত আইনের আওতায় নিয়ে যে ধরনের শাস্তি দেবে সেটা হওয়া উচিত। আর আমরা জানা আমরা যেন কেউ এরকম ভুল না করি সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত। আর আর যে বড় দুঃখের সাথে বলা হয় যে আমাদের পদ্মা সেতু উদ্বোধনের পর একটি রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, এক প্রবাসী ভাইও মারা গিয়েছে, দুজন আরোহী মারা গিয়েছে। তো এটা সত্যি মানে দুঃখ প্রকাশ ছাড়া কিছুই নয়। মানে উনি, আমি যতটুকু শুনেছি তার হিস্ট্রি যেটা, উনি পদ্মা সেতু উদ্বোধনের আগের দিন মাত্র বাইকটা নিয়েছে, তারপর দিন তার উনি পদ্মা সেতু উদ্বোধন করা দেখতে গিয়েছে এবং সেখানে গিয়ে সে বাইক রান করছে। তো আমি এইটুকু মেসেজ দিতে চাই আপনাদেরকে, অবশ্যই যখন আপনারা রাস্তায় গাড়ি নিয়ে বের হবেন, বিশেষ করে মোটর সাইকেল, অবশ্যই রোড পারমিট মানে যেটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স অবশ্যই করবেন। আর অবশ্যই মানে ড্রাইভিং লাইসেন্স হওয়া মানেই তো আর ই না, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স তো মানে টাকা দিয়েও করা যায়, দক্ষতার তো এখানে কোনো মূল্য নেই। তো যাই হোক, ড্রাইভিং লাইসেন্স হওয়ার পরেও আপনি আরেকটা খেয়াল রাখবেন যে আপনি কতটুকু কমফোর্টেবল হচ্ছেন ড্রাইভে, আপনি কতটুকু দক্ষতা অর্জন করেছেন, এবং ছোটো ছোটো করে আস্তে আস্তে আপনি হাই রোডে হাই রোডে ঢোকার চেষ্টা করেন, সেখানে ট্রাই করেন। যখন আপনি দেখতে পারবেন যে আপনার ভিতর সম্পূর্ণ কনফিডেন্স চলে আসছে, তখন আপনি কিন্তু ড্রাইভ করবেন। এবং আরেকটি বিষয় দেখতে পারলাম আজকে নিউজে, যেটা হচ্ছে যে বাংলাদেশ টিম টিমের টিমের প্লেয়ারদেরকে সমুদ্র পথে তাকে মেবি ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলার জন্য পাঠানো হচ্ছিল, সেখানে কিন্তু তাদের অবস্থা খুবই শোচনীয়। তারা এক একজন বমি করে অসুস্থ হয়ে গেছে। তাদেরকে ফ্লাইট মানে বর্তমানে ফ্লাইটের টাকা নাই বিসিবির কাছে, মানে তাদেরকে বিমান দিয়ে যে নিয়ে যাবে সেই টাকাটা নাই। তো অবশ্যই আপনারা এখানেও আপনারা হেল্প করবেন। আমার কাছে কোনো বিকাশ নাম্বার নাই, তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে হেল্প করবেন যাতে বিসিবিতে নিজস্ব একটা এরোপ্লেন কিনতে পারে, এবং অথবা আমাদের দেশের যারা দামাল ছেলেরা আছে তার তারা যেন এক দেশ থেকে বিদে মানে অসুস্থ না হয়। কারণ আমরা এমনি দেখতে পাচ্ছি বাংলাদেশের পারফর্ম খুবই এই ভালো করছে, এই খারাপ করছে। এখন যদি এই যে সিরিজটা খেলতে যাচ্ছে সেখানে অসুস্থ হয়ে যাচ্ছে, যদি ম্যাচটা খারাপ করে আমরা কিন্তু র্যাঙ্কিং থেকে অনেক নিচে নেমে যাব। সেই সাথে আমাদের একটা কিন্তু বদনাম হবে, এবং কি কালকে আজকে মিডিয়া হয়তো পক্ষে কথা বলতেছে তারা অসুস্থ হয়ে গেছে, কিন্তু কালকে যখন নিউজ করবে তখন কিন্তু বলবে যে হেরে গিয়েছে, এত রানে হেরেছে, এত উইকেট হারেছে, অল আউট হয়ে গেছে। তো সেখানে কিন্তু উল্লেখ থাকবে না যে অসুস্থতার কারণে কেউ খেলতে পারেনি এই জন্য হেরে গিয়েছে। তো এই অজুহাত কিন্তু আমরা শুনবো না আমরা দর্শকরা। তো অবশ্যই সেখানেও আপনারা হেল্প করবেন। আগে সবার আগে আমাদের দায়িত্ব হচ্ছে সুনামগঞ্জ এবং সিলেটের বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো। কারণ এই মুহূর্তে আমি যতটুকু বলতে পারি যে সবচেয়ে দুরবস্থা রয়েছে আমাদের সিলেট সুনামগঞ্জ, কারণ সেখানে প্লাবিত হয়ে গেছে। আর যে ভাইয়েরা এখানে কাজ করতেছেন তাদের জন্য আসলে অসংখ্য দোয়া, অসংখ্য ভালোবাসা রইল, এবং কি তাদেরকে যেভাবে হোক আমরা হেল্প করে যাব। আপনারা যারা হেল্প করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা হেল্প করেছেন। আর আমার আমি বিসিএস এর পক্ষ থেকে তো বিশ হাজার স্যালাইন দেওয়া হবে, অলরেডি প্যাকিং হয়ে গেছে, প্যাকিং করার শেষের দিকে, এগুলো প্যাকিং করা শেষ হলেই যথাসময়ে পৌঁছে যাবে। তো ওভারঅল যে শত কষ্টের মাঝে আমাদের ভিতরে যে একটা সুখের খবর যে আমাদের পদ্মা সেতু উদ্বোধন হলো, সত্যি এটা আমাদের দেশের জন্য অনেক বিশাল কিছু, বিশাল চ্যালেঞ্জ ছিল, যেখানে পদ্মা সেতু নিয়ে অনেক রকম ট্রল হয়েছে, অনেক কিছু হয়েছে। তো সব কিছুকে পিছনে ফেলে যে আমাদের পদ্মা সেতু ওটা উদ্বোধন হলো, মানে কমপ্লিট হয়ে গেল, সত্যি অসাধারণ মানে একটা অনুভূতি ছিল আমার ওই দিন। অ্যাকচুয়ালি আমার খুব ইচ্ছা ছিল যে পদ্মা সেতুতে মোটর সাইকেল নিয়ে যাবো, ট্রাভেল করবো, আমার এই ইউটিউব চ্যানেলে দিব আপনাদের উদ্দেশ্য, তো সেটা আর হবে না। তো যাই হোক, দোয়া করি যারা পদ্মা সেতুতে ট্রাভেলিং করবেন সাবধানে থাকবেন। আর এই মুহূর্তে আমি বিদায় নিব, এবং কি বিদায়বেলা বলতে চাই যে সবাই সুনামগঞ্জ সিলেটের জন্য হেল্প করতে থাকেন। তাশরিফ খান আছে তাদের, তাদের পার্সোনাল পেজে গিয়ে তাদের যে বিকাশ নম্বর রয়েছে সেখানে তারা আপনারা হেল্প করতে পারেন।
তো এতটুকু বলার ছিল। আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, এবং কি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।